আসসালামু আলাইকুম। দুর্বল পাঁচ ব্যাংক যেন গ্রাহকের দুঃস্বপ্ন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। টাকা না পেয়ে দিশেহারা গ্রাহক, আমানতকারীদের টাকা দিতে পারছে না পাঁচ ব্যাংক। অনেক গ্রাহক টাকা তুলতে না পেরে কান্নাকাটি করছেন ব্যাংকে বসে। টাকা যতই জমা থাক, সপ্তাহে সর্বোচ্চ 5,000 টাকা দিচ্ছে কোনো কোনো ব্যাংক। কর্মীরা তাদের নিজেদের বেতনের টাকাও তুলতে পারছেন না। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। বাংলাদেশের ব্যাংক খাতের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে বেসরকারি পাঁচ bank. Exim Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক কার্যরত গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না। কর্মকর্তা কর্মচারীরা তাদের বেতনের টাকাও তুলতে পারছেন না। ভেতরে বাইরে দেখা দিয়েছে আতঙ্ক ও হতাশা। নীরব শুনশান প্রায় সব শাখা। ঢাকার মতিঝিল, নয়াপল্টন ও সাতক্ষীরা জেলায় সরজমিনে দেখা যায় গ্রাহকের ভিড় থাকলেও লেনদেন প্রায় বন্ধ। প্রতিদিন গড়ে 20 থেকে 30 জন গ্রাহক টাকা তুলতে ব্যাংকে যাচ্ছেন, কিন্তু কাউকেই পূর্ণ অর্থ ফেরত দেওয়া হচ্ছে না। শাখা কর্মকর্তারা মন খারাপ করে বসে আছেন। অনেকের গ্রাহকের অনুরোধ কান্নাকাটি দেখেও কিছু করতে পারছেন না। গ্লোবাল ইসলামী ব্যাংকের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করে বলেন, মার্জারের আগে বাংলাদেশ ব্যাংক সব ধরনের সহায়তা বন্ধ রেখেছে, তাই এক মাস ধরে কাউকে কোনো টাকা ফেরত দিতে পারিনি। এমনকি আমাদের নিজেদের বেতনও তুলতে পারছি না। জীবনের প্রয়োজনেও মিলছে না টাকা। গ্লোবাল ইসলামী ব্যাংকের নয়াপল্টন শাখায় এক গ্রাহকের বাবার চিকিৎসার জন্য টাকা তুলতে গিয়েছিলেন। কয়েক দফা ঘোরাঘুরির পরও তিনি প্রয়োজনীয় অর্থ পাননি। জাগো নিউজকে তিনি বলেন, আমার বাবার অ্যাকাউন্টে জমানো টাকা চাহিদা মতো তুলতে পারছি না। ব্যাংক থেকে যে অল্প টাকা দেওয়া হয়েছে তা দিয়ে বিদেশে চিকিৎসা সম্ভব নয়। আরেক গ্রাহকের হৃদরোগের অপারেশনের জন্য 21 লাখ টাকা দরকার ছিল। অনেক চেষ্টার পর ব্যাংক মাত্র 2 লাখ টাকা দিতে সক্ষম হয়েছে। সীমিত উত্তোলন অসহায় গ্রাহক। সাতক্ষীরার এক গ্রাহকের অ্যাকাউন্টে 3,23,500 টাকা জমা থাকলেও তাকে বলা হয়েছে সপ্তাহে সর্বোচ্চ 5,000 টাকা তোলা যাবে। স্কুল শিক্ষক আব্দুল কাদের ইউনিয়ন ব্যাংকে গিয়ে টানা 18 বার ঘুরেও নিজের জমানো 1,27,000 টাকার 1,000 টাকাও তুলতে পারেননি।
সাদ্দাম হোসেন নামে একজন গ্রাহক বলেন, আমার নিজের টাকা তুলতে ব্যাংকে গিয়ে ঘুরছি, ধার দেনা করে সংসার চালাচ্ছি। অথচ ব্যাংকে টাকা রেখেছিলাম সংকটের দিনে কাজে লাগবে বলে। কর্মকর্তারাও ভুক্তভোগী। শুধু গ্রাহক নন, ব্যাংক কর্মকর্তা কর্মচারীরাও পড়েছেন একই সংকটে। এক কর্মকর্তা বলেন, আমার মাস শেষে ৮০,০০০ টাকা বেতন আসে, কিন্তু বাস্তবে আমি ১,০০০ টাকা করেও তুলতে পারি না। অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করলে প্রতিবার ১৫ টাকা ফি কাটা হয়। এখন সংসার চালাতে বন্ধুদের কাছে ঋণ চাইতে হচ্ছে। আরেকজন কর্মকর্তা বলেন, বেতন অ্যাকাউন্টে যোগ হয়, কিন্তু ক্যাশ না থাকায় তুলতে পারছি না। সংসার খরচ, সন্তানদের লেখাপড়া, বাসা ভাড়া সবই চাপের মধ্যে চলছে। বাংলাদেশ ব্যাংকের পদক্ষেপ ও বাস্তবতা। শেখ হাসিনা সরকারের পতনের ৫ আগস্ট ২০২৪ পরবর্তী সরকার দায়িত্ব নেয়। দুর্বল ব্যাংকগুলোকে বাঁচাতে বাংলাদেশ ব্যাংক পর্ষদ ভেঙে দেয়। ৫২,০০০ কোটি টাকা ছাপিয়ে তারল্য সহায়তাও দেয়। শুরুতে কিছুটা স্বস্তি এলেও এখন আবার সংকট গভীর হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যমতে পাঁচ ব্যাংকের মোট আমানত ১,৪৭,৩৬৮ কোটি টাকা। বিতরণ করা ঋণ ১,৯০,৪৮৪ কোটি টাকা। খেলাপি ঋণ ১,৪৬,৯১৮ কোটি টাকা, ৭৭%, এবং মূলধন ঘাটতি ৪৫,২০৩ কোটি টাকা। এসব ব্যাংকের গ্রাহক ৯২ লাখের বেশি, কর্মকর্তা কর্মচারী ১৫ হাজারেরও বেশি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ আহমেদ সম্প্রতি বলেন, ব্যাংক খাতের ৮০% অর্থ লোপাট হয়েছে। পুনর্গঠনের জন্য প্রয়োজন হবে কমপক্ষে ৩৫ বিলিয়ন ডলার। গ্রাহকের আমানতের শতভাগ সুরক্ষা দেবে বাংলাদেশ ব্যাংক। দেশের ব্যাংক ও আর্থিক খাতে আস্থা ফিরিয়ে আনতে বড় পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। দুর্বল ও একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের গ্রাহকদের শতভাগ আমানত ফেরতের নিশ্চয়তা দিয়েছে নিয়ন্ত্রণ সংস্থাটি। এ লক্ষ্যে আমানত সুরক্ষা অধ্যাদেশ ২০২৫-এর পরিমার্জিত খসড়া অনুমোদন করেছে বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ। এর আগে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ ব্যাংকের ৪৪১তম বোর্ড সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। সরকারের ঘোষণায় একীভূত হচ্ছে পাঁচ শরিয়া ভিত্তিক ব্যাংক। এরপর থেকে এসব ব্যাংকের ৯২ লাখ গ্রাহকের মধ্যে অনিশ্চয়তা ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই আমানত তুলে নিতে শুরু করেন। এসব ব্যাংক একীভূত হোক বা না হোক, গ্রাহকদের সঞ্চয় শতভাগ ফেরত দেওয়া হবে। একই ধরনের সুরক্ষা পাবেন দেশের ১৬টি দুর্বল ও সংকটাপন্ন আর্থিক প্রতিষ্ঠানের গ্রাহক।
মার্জারের অপেক্ষায় পাঁচ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক এরই মধ্যে সংকটাপন্ন ব্যাংকগুলোর একীভূত করার উদ্যোগ নিয়েছে। ব্যাংকগুলো হলো Exim Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। তবে এক্সিম ও সোশ্যাল ইসলামী ব্যাংক রাজি না হওয়ায় প্রক্রিয়া আটকে আছে। অর্থনীতিবিদরা বলছেন, মার্জার কার্যকর হলে অন্তত গ্রাহকের আস্থা কিছুটা ফিরতে পারে। আমানতকারীরা এখন যেন এক অনিশ্চয়তার ঘূর্ণিতে বন্দী। বহু মানুষ নিজের টাকায় চিকিৎসা, শিক্ষা কিংবা দৈনন্দিন খরচ মেটাতে পারছেন না। কর্মকর্তারাও পেশাগত মর্যাদা হারিয়ে হতাশায় দিন কাটাচ্ছেন। ব্যাংক খাতের এর সংকট শুধু গ্রাহক বা কর্মকর্তা নয়, পুরো অর্থনীতির জন্য এক বড় অশনি সংকেত। ব্যাংক খাতের সংকট একীভূতকরণের সমাধান খুঁজছে বাংলাদেশ ব্যাংক। খাত সংশ্লিষ্টরা বলছেন, দুর্বল ব্যাংকগুলোর সংকট কাটিয়ে উঠতে মার্জারই একমাত্র পথ। বাংলাদেশ ব্যাংক বলছে, এ প্রক্রিয়া সম্পূর্ণ হলে কেবল আমানতকারীর আস্থাই ফিরবে না, আর্থিক খাতেও কিছুটা স্থিতিশীলতা ফিরে পাবে। অর্থনীতিবিদরা বলছেন, দীর্ঘদিনের অনিয়ম, লুটপাট, দুর্বল ব্যবস্থা ও সরকারের উদাসীনতার কারণেই ব্যাংক খাতে বর্তমান ভয়াবহ সংকট তৈরি হয়েছে। বিশেষ করে Exim Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এখন নাজুক অবস্থায় রয়েছে, যা বলছে কর্তৃপক্ষ। ইউনিয়ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, আমরা বহু প্রতিষ্ঠানের এফডিআর এর টাকা ফেরত দিতে পারছি না, এমনকি ছোট ছোট আমানতকারীর টাকাও মুহূর্তে দেওয়া সম্ভব নয়। ব্যাংকের একীভূতকরণ নিয়ে আলোচনা চলছে, নতুন আমানত আসছে না, পুরনো বিনিয়োগের রিকভারি হচ্ছে না, ঋণ বিতরণে অনিয়ম হয়েছে, সব মিলিয়ে ভাঙ্গা ঘর পাহারা দেওয়ার মতো পরিস্থিতি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।